তুমি পড়াশোনা করো?
A B C D
ওখানে কি আছে?
বড় টাটা।
বড় সাপ আছে? বাবা কত বড়? Hello everyone, welcome back to my channel Bina'S ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে আমি পুজো দিব ভাবলাম, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো চলো আজকে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আমি স্নান করে চলে এসেছি বেলপাতা পাড়তে, আর এই গাছটা না আমাদের বাড়ির বাইরে, তো যেহেতু গাছটা অনেকটাই উঁচুতে তাই কাকুকে এখানে বলছিলাম যে একটু বেলপাতা পেরে দিতে। তো এই যে দেখো আমাকে পেরে দিল, নিয়ে চলে এলাম এটা। আর এখানে সমস্ত বাসন নিয়ে বসে পড়েছি পুজোর। তো এই যে সব বাসনপত্র মেজে নিয়ে চলে এলাম। আর তার সাথে দেখো এদিকে বেলপাতা ফুল সব কিছু ধুয়ে রেডি করে রাখলাম। আর তো আমি তো একদম পুরোপুরি রেডি পুজো দেওয়ার জন্য। তো এখন যাব হচ্ছে পুজো দিতে ঠাকুর ঘরে। তো বাড়িতেই পুজোটা দিচ্ছি, মন্দিরে যেতে চেয়েছিলাম বাট কেউ যাবে না বলে বাড়ি থেকে, তাই আমি আর একা একা যাচ্ছি না। সো চলো এখন বাবার মাথায় জল ঢালবো। আর ঠাকুর ঘরে এই যে চলে এসেছি আমি। তো আমি বাবার মাথায় জল ঢেলে এখন অঞ্জলি দিয়ে নিচ্ছি। আর বাড়িতে আমি খুব সুন্দরভাবে পুজোটা দিয়েছি। তো এই যে দেখো অঞ্জলি দিয়ে তারপর আমি এখানে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ সমস্ত কিছু দেখিয়ে নিচ্ছি। আর মা আমাকে বলল যেহেতু আমি পুজো দিচ্ছি এখানে, তো দোকানেও পুজোটা আমাকে দিয়ে দিতে বললো। আমাদের তো দোকান আছে, তো তোমাদের সমস্ত কিছু দেখাবো আজকে ভিডিওতে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না। আর ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলো। তো এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল এখানে। তো পুজো দিয়ে এখন আমি প্রণাম করে যাব হচ্ছে দোকানে। তো দোকানে পুজো দিব। চলো আজকে তোমাদের দোকানটা আমাদের ঘুরিয়ে দেখাবো। তো বাবার মাথায় জল ঢেলে চলে আসলাম দোকানে, আর দোকানে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এখন তোমাদের দোকানটাই একটু ঘুরে দেখাবো। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের দোকান। তো এখানে গিফট, তারপর হচ্ছে গিফট আইটেম, তারপর বাসনপত্র, তারপর হচ্ছে কসমেটিক, আর পাশেই আরেকটা দোকান, ওটাও হচ্ছে আমাদের দোকান। তো এই যে দেখো এটা হচ্ছে কাপড়ের দোকান। তো এখানে একটু টুকটাক মালপত্র আছে। তারপর চলে এলাম ঘরে। তো ঘরে এই যে দেখো বজরংবলীকে এখানে ধূপবাতি দেখিয়ে নিলাম। তো আমার পুজো দেওয়া হয়ে গেল সব জায়গাতেই। তো এখন পুজো দিয়ে চলে এসেছি একদম ডিরেক্ট রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এখানে আমি চা বসিয়ে দিয়েছি, কারণ কি আমি তো না খেয়ে পুজোটা দিলাম, মানে উপোস ছিলাম। তো এখানে এই যে চা করে নিচ্ছে আমার জন্য, আর আমার দিদি মা ওরা তো আগেই খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো মা রান্না বান্না করছে, তো এখানে ডাল বসিয়েছিল। আর এদিকে সব গোছগাছ করে নিচ্ছে রান্না বান্নার জন্য, এদিকে মশলা করছিল। তো এই যে দেখো চা নিয়ে চলে এলাম ঘরে।
তো এই যে চা, মুড়ি, বিস্কিট, তো এগুলোই খাবো। আর এখন দেখো বাজে কটা, বারোটা বাজে, মানে আমার পুজো দিতে কত টাইম লাগে, মানে আমার না পুজো দিতে একটু বেশি টাইম লাগে। তো তারপর এই যে দেখো চা খেয়ে নিচ্ছি। তো চা, মুড়ি, বিস্কিট আমার তো বেশ ভালোই লাগে মানে একসাথে খেতে এইভাবে। তো এই যে চলো আমি এখন খেয়ে নিচ্ছি। আর আমার মা এখন রান্নাবান্নার জন্য সমস্ত কিছু এখানে কেটে কুটে নিচ্ছে। তো এখানে কুয়াশ কাটছিল, আর ওদিকে তো ডাল বসিয়েছে, তোমাদের তো সেটা দেখালাম, আর ভাত হয়ে গেছে। তো দেখো আমি এদিকে ফ্রিজ থেকে চকলেট বের করে নিচ্ছি। তোমাদের তো দেখিয়েছিলাম যে দাদা হচ্ছে রাখি বন্ধনে চকলেট দিয়েছিল সেলিব্রেশন, তো সেখান থেকে দু তিনটে খেয়েছিলাম, তো আরও অনেক কটাই আছে। তো এখান থেকে দুটো নিয়ে যাচ্ছি এখন দোকানে। তো এখন আমি একটু দোকানে বসে থাকবো, আর মা দিদি ওরা হচ্ছে রান্না করবে দুজনে মিলে। তো চলো এখন দোকানে এসে এই যে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে চকলেট খাচ্ছিলাম আর এই বাইরের পরিবেশটা একটু দেখছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো দেখো মায়ের রান্না বান্না সব কমপ্লিট। যেহেতু আজকে সোমবার তাই মানে পুজো দিয়েছি যেহেতু, তাই নিরামিষ সব কিছু করেছে। তো এখানে করেছে সোয়াবিন আলুর তরকারি, আর এখানে হচ্ছে মুগ ডাল কুয়াশ দিয়ে, না কুয়াশ দিয়ে মুগ ডাল, আর হচ্ছে এখানে কুয়াশ ভাজা আর ভাত। তো আজকে সিম্পল মেনু। আচ্ছা, তো দেখো দুপুরবেলা বসে পড়েছি ভাত খেতে, আর তখন তো তোমাদের দেখালাম মেনুতে কি কি আছে। আর যেহেতু আজকে পুজো দিয়েছি তাই নিরামিষ, তখন তো বললামই তোমাদের। আর দিদি স্নান করতে ঢুকেছে, তাই দিদি আর মা একসাথেই খাবে। তো আমার খাওয়ার পর দেখো এখন মা দিদি বসে পড়েছে ভাত খেতে, আর আমার ভাই কিন্তু আগেই খেয়ে নিয়েছে। তো আমার তো খাওয়া হয়ে গেছে, তো আমি এখন খেয়ে দিয়ে চলে আসলাম একটু বাইরে, মানে আমাদের দোকানের সামনে। তো চলো এখন দাদার দোকান আর কাকুর দোকানটা দেখাবো তোমাদের। তো দেখো এটা হচ্ছে বুম্বাদার দোকান। তো ওর দোকানে হচ্ছে আজকে ফলস সিলিংয়ের কাজ চলছে, এই যে দেখো। আর নতুন করে আলমারি বানিয়েছে, এই যে এটা, এই যে সাদা রং করা দেখতেই পাচ্ছ। আর এই যে এই আলমারিটা, তো দুটো আলমারি বানিয়েছে, এটা এখনো রং করা বাকি। আর তারপর এই যে দেখো এটা হচ্ছে আমার কাকুর দোকান, মানিক কাকু। আর এই যে এটা হচ্ছে দাদার দোকান অনলাইনের, আর পাশে হচ্ছে এটা আমাদের দোকান। তো মা বুঝতে পারিনি প্রথমে ভিডিও করছিলাম যে, তো তারপর দেখো এদিকে হাই করছিল। তো আমাদের দোকানটা তো আগেই তোমাদের দেখালাম। আর আমাদের বাড়ির উপরেই দোকান, আর দেখো আমাদের বাড়ির সামনেই কিন্তু একদম মেন রোড। তো তারপর দেখো আমি চলে এসেছি বিকেলবেলা ঘরে। তো এখানে একটু শুয়েছিলাম, যদিও আমি কিন্তু ঘুমাইনি, একটু জাস্ট শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তো আমি সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে, আর এখানে এসে বসিয়ে দিয়েছি চা সবার জন্য। তো আমি র চা করছি, আর আমার চা হয়ে যাওয়ার পর আমার মনে পড়ছে যে আমি আদাই দিতে ভুলে গেছি। তো তারপর আদা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো এই যে দেখো আমার চা হয়ে গেছে। তো এখন চাটাকে ছেঁকে নিয়ে চলে এলাম দোকানে। তো যেহেতু সন্ধ্যের টাইমটা আমরা সবাই মিলে দোকানেই থাকি, তো তাই দোকানে চা নিয়ে চলে আসলাম। তো এই যে দেখো দিদি, মা, আমি, তো আমরা তিনজন মিলে এখন দোকানে বসে চা খাচ্ছি।
এই যে আমাদের ঘরে এসে দুষ্টামি করছে এখন। হ্যালো গাইস বলে দাও তাহলে। পড়ে যাবা পড়ে যাবা, আসো আসো আসো, কিছু বলো। কোথায় আছে? ওখানে কি আছে?
বড় টাটা।
বড় সাপ আছে? বাবা কত বড়, কত বড়?
দুটাই দুটাই।
তুমি ভয় পাইছো? তুমি কি ভয় পেয়ে গেছো? তুমি ভয় পেয়ে গেছো? বলো, এখানে তাকাও, এখানে তাকাও।
বাবা গেছে,
হ্যালো গাইস করে দাও সবাইকে।
বাবা গেছে।
ও তুমি ভয় পাইছো? আসো কোলে বসো।
আমি শুনো, আমি যাবো।
সোনা আমি যাবা? তোমার সোনা আমি তোমাদের ঘরে গেছে তো। তুমি পড়াশোনা করো?
A B C D F D W A B C D W S.
একটা ছড়া বলো তো, একটা ছড়া বলো।
চলো।
হাটিমা টিম টিম শোনায় দাও।
হাতিম টিম পাতা ডিম, হাতা টিম টিম মা ডিম।
তারপরে ব্যাস হয়ে গেল।
হ্যাঁ,
যা, এইটুকুনি, আরো আছে তো।
হাতিম টিম মা ডিম।
সো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলে যেও না। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক আনন্দের। তো চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।